লোকসভা নির্বাচনের আগেই মণ্ডল সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং অন্যান্য কার্যকর্তাদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল হুগলির গোঘাটে। বিজেপি সাংগঠনিক এই বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সকল মণ্ডল সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য কার্যকর্তাদের নিয়ে এই বৈঠকে তিনি লোকসভা নির্বাচন সংক্রান্ত বিশেষ আলোচনা করেন। কোন কোন ইস্যুকে সামনে রেখে নির্বাচনী প্রচার করা হবে, কিভাবে কর্মীরা মানুষের দ্বারে দ্বারে যাবেন, কিভাবে কর্মীরা ভোট করবেন, সেই সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। আজকের এই বৈঠকের পর মণ্ডল সভাপতি রাজু রানা বলেন,
এসেছিল এবং যদি বিস্তারিত বলেন।
আজকে ত্রিপুরার অর্থমন্ত্রী আজকে এসেছেন প্রণজিৎ সিংহ রায়। তো আজকে মূলত আমাদের বৈঠক ছিল শক্তিকেন্দ্রের প্রমুখ মোর্চার সভাপতি, মণ্ডলের যারা সহসভাপতি, সেক্রেটারি আছেন, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্যকেও ডেকেছিলাম। নিয়ে আজকে বিশেষ সাংগঠনিক বৈঠক ছিল। আলোচনার বিষয় নিয়ে আমাদের সামনে যে লোকসভা নির্বাচন, আমরা নির্বাচন নিয়ে টোটাল পর্যালোচনা করছিলেন, তার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছিল, উনি এসেছিলেন।
বৈঠকে উপস্থিত হয়ে বিজেপি নেতা সত্যজিৎ টুডু বলেন,
কি বলবেন?
আজকে তো আপনারা শুনেই থাকবেন যে আমাদের বিশেষ করে যে আরামবাগ লোকসভায় যে সমস্ত বিধানসভাগুলো আছে, সেখানে ত্রিপুরার কার্যকর্তা যাদের অভিজ্ঞতা আছে, দীর্ঘ 5 বছর 6 বছর কাজের যে অভিজ্ঞতা আছে, সেই সমস্ত কাজের অভিজ্ঞতা নিয়ে আমাদের কর্মীদেরকে কিভাবে তাদের কাজের সঙ্গে কিভাবে তাদের জায়গায় বা সম কাজে যেমন পৌঁছাতে পারে, সেই চিন্তাধারা, সেই ভাবনা, মোদিজির যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা আমাদের এই কর্মীদের মধ্যে তারা আদান প্রদান করতে এসেছিলেন। আপনারা জেনেই থাকবেন যে ত্রিপুরার একজন অর্থমন্ত্রী আমাদের এখানে এসেছিলেন বা আছেন, এখনও আছেন। তিনি তার যে অভিজ্ঞতার কথা আমাদের কর্মীদেরকে বলে উজ্জীবিত করে দেন।
আচ্ছা, গতকাল দেখা গেছে যে তৃণমূলের পতাকা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, এমনটাই বালি এলাকায় ঘটনা ঘটেছে। তো তারা পুলিশ কেস করেছে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয় নিয়ে আমাদের একজন কার্যকর্তা বক্তব্য দিয়ে দিয়েছে, তো আমরা এই বিষয় নিয়ে বেশি গুরুত্ব দিতে চাইছি না, কারণ জেনেই গেছে যে আরামবাগ লোকসভা হারছে তথা বালি অঞ্চলে ওরা হারছে। সেই হারের যে মানে ধাক্কা এখন থেকে সামাল দিতে না পেরে তার এরকম অপপ্রচার করে বেরোচ্ছে। এটা নিয়ে আমরা বেশি আমল দিতে চাইছি না। ওটাই কেস করে প্রশাসনিকের কাজ করবে, আমরা তার জন্য সব জায়গায় আমরা নড়ে নিতে তৈরি।
অন্যদিকে যাকে নিয়ে আজকের এই মূল বৈঠক ত্রিপুরা রাজ্যের সেই অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন,
মণ্ডলে সাংগঠনিক বৈঠক করলেন, কি বলবেন কার্যকর্তাদের সাথে, কি বলবেন স্যার?
দেখুন, আরামবাগ এই লোকসভা কেন্দ্রে আগামী 20 তারিখে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নের যিনি প্রার্থী হয়েছেন শ্রী অরূপ কান্তি দীঘার মহাশয়ের সমর্থনে আমরা যারা প্রবাসী কার্যকর্তা হয়ে এই পশ্চিমবঙ্গ এই লোকসভা নির্বাচনে বিভিন্ন যেখানে লোকসভা কেন্দ্রে আমরা হাজির হয়েছি, বিভিন্ন রাজ্যের থেকে অনেক অনেক মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে নেতৃত্ব এসেছে। তো আমিও আরামবাগের সঙ্গে আমাকে যুক্ত করে দেওয়া হয়েছে। আমি কয়েকদিন যাবৎ এই আরামবাগ লোকসভা কেন্দ্রের বিভিন্ন মণ্ডলে আমি এখানে গিয়ে মিটিং করার সৌভাগ্য আমার হয়েছে এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে আমি যে গোঘাটা ৪ নং মণ্ডলের যারা আমাদের সাংগঠনিক ভাবে মিটিং রেখেছে আমাদের এবং সাংগঠনিক কার্যকর্তারা এবং বুথ স্তর থেকে শুরু করে মণ্ডল স্তর এবং ডিস্ট্রিক্টের যারা কার্যকর্তা এবং বাকি সমস্ত যারা কার্যকর্তা আছেন, সঙ্গে আমার সঙ্গে মাননীয় বিধায়ক এই গোঘাট বিধানসভা কেন্দ্রের বিশ্বনাথ করুণজি, হ্যাঁ কারণজি, যেখানে আমার সঙ্গে উপস্থিত আছেন এবং অন্যান্য যারা সিনিয়র কার্যকর্তা আছেন, তা সকলকে নিয়ে এখানে আমরা এই আলোচনা এসেছি। মূলত এতটুকু বলতে পারি যে সাংগঠনিক আলোচনার বিষয়বস্তু হবে আমাদের কার্যকর্তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে আমাদের জেনে নেওয়া যে আমাদের কিভাবে আমরা প্রস্তুতি নিয়েছি এবং কোথাও প্রস্তুতি যদি ঘাটতি থাকে সেটাকে পূরণ করে নেওয়ার মূল আলোচনা থাকে। এখানে এক রাজনৈতিক ভাষণ বা বক্তব্যের ব্যাপার নয়, কিন্তু এতটুকু বলতে পারি যে এই সারা আরামবাগ লোকসভা কেন্দ্রের যা আমার কাছে যে ইতিহাস আমরা জেনেছি যে গত 2019-এর লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগ এই লোকসভা কেন্দ্রের প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জবরদস্তি এবং জোর জবরদস্তি করে ভোটিং মেশিনকে না গুনে আমাদের কাউন্টিংকে তাড়িয়ে দিয়ে 1143 ভোটে পরাজয় বরণ করতে হয়েছে। তো আমাদের বক্তব্য হচ্ছে এই আরামবাগের মানুষ আগেও যে বিজেপির প্রার্থীকে জয়ী করেছিল, কিন্তু এখানকার যারা তৃণমূলের নেতৃত্বরা, যিনি মুখ্যমন্ত্রীর নেতৃত্বের এই অশান্তির পরিবেশ, জবরদস্তির পরিবেশের কারণে আমাদের প্রার্থী জয়ী হতে পারে। এইবার যে আমাদের প্রার্থী এই অরূপকান্তি দীঘার দাঁড়িয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমার অভিজ্ঞতা মোতাবেক আমি দীর্ঘ 35 বছর রাজনীতিতে আছি এবং আপনাকে এটা বলে দিতে পারি, মানুষের ভাব, মানুষের মন যে রাজ্যের পরিবর্তন চাইছে এবং আরামবাগ এই লোকসভা কেন্দ্র অন্যতম, এটা পবিত্র বাবা তারকেশ্বরের পুণ্যভূমি এবং এখানে মানুষ চাইছে যে এই দুর্দশা এবং এর থেকে মুক্তি পেতে, পরিবর্তন চাইছে মানুষ।
কত ভোটে জিতবেন আরামবাগ?
এই সাহস নিয়ে মানুষ এগিয়ে আসার চেষ্টা করছে। আমাদের কাজ হবে, এই সাংগঠনিক মিটিং কাজ হবে এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে ভোট কেন্দ্রে পৌঁছানো এবং ভোটের শেষ পর্যন্ত এই লড়াই জারি রাখা। আরামবাগ এই লোকসভা এখন পর্যন্ত বলে দিতে পারি 1 লক্ষর নিচে ভোটে জয়ী হবে না, 1 লক্ষেরও বেশি ভোটে আরামবাগের লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিঘার পদ্মফুল চিহ্নে দাঁড়িয়ে জয়লাভ করছেন এবং মোদিজিকে আরামবাগ এখানে উপহার দেবে, এটা নিশ্চয়।
বিরোধীরা বলছে তারাও 1 লাখ ভোটে জিতবে, তা কি বলবেন?
বিরোধীরা তো 1 লাখ স্বপ্ন দেখে বলে, বিরোধীরা তো মানুষের ভোটের উপর দাঁড়িয়ে বলে না। যদি মানুষের ভোটের উপর দাঁড়িয়ে বলতো তাহলে গত লোকসভা নির্বাচনে হেরে গেছিল। এখন বলছে আবারও যদি করতে পারে যে জবরদস্তি ভোট নেওয়া, মানুষকে ভোট কেন্দ্রে না যেতে দেওয়া এবং গণনা কেন্দ্রকে জবরদস্তি চালিয়ে নেওয়া, এবং সেটা চলবে না। এবার ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা পিঠ দেখাবে না, তারা লড়াই করে তাদের প্রকৃত যে মানুষের যে জনমতটাকে সেটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা সমস্ত কার্যকর্তা তৈরি হয়ে আছে। নিশ্চিন্ত থাকুন, ওদেরকে মেসেজ দিন যে ওইটা চলে না, মানুষের ভোটে যাওয়ার চেষ্টা করুন। চেষ্টা জয়ী তখনই তাকে বলা যায় যে মানুষ তার ম্যান্ডেটটাকে তাকে দিয়ে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।